আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে আসলাম আমি Tamanna Shwapno তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে শুরু করতেছি প্রেশার কুকার খুলতে খুলতে, মানে প্রেশার কুকারটা এটা অনেক আগের, এটা প্রায় অনেক বছর আগের আর কি। তা আগের প্রেশার কুকারগুলো মানে এরকমই ছিল, আর হচ্ছে দাঁতালা প্রেশার কুকার এগুলারে বলে আর কি। তো যাই হোক, আর এইদিকে হচ্ছে মা অনেক চেষ্টা করে হচ্ছে প্রেশার কুকারটা খুলে ফেলেছে, মানে খুলতে খুলতে ভেঙেই গেছে প্রেশার কুকারটা, এরকম একটা অবস্থা। তো এখানে হচ্ছে ডাল সেদ্ধ করে নিয়েছিলাম। আজকে কি বানাবো টক দেখে তো অবশ্যই বুঝতে পেরে গেছো, ফুচকা চটপটি বানাবো আজকে বাসায়। ঈদের সময় আসলে এটা বাসায় না বানালে যতই বাইরে থেকে কিনে খাই কেমন যেন একটা ঈদ ঈদ ফিল হয় না। আমার কাছে খুবই ভালো লাগে। আগে ছোটোবেলায় আম্মু করে খাওয়াতো এইভাবে, এখন হচ্ছে আমি করে খাওয়াচ্ছি আমার শ্বশুরবাড়ির সবাইকে। তো বিষয়টা একটু ভালোই লাগছিল। আর এখানে গরম পানি দিয়ে আমি হচ্ছে তেঁতুলটাকে একটু গুলিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে লেবু দিয়ে দিলাম দুইটা ভালোভাবে চিপে। আর এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, আর এটাকে ভালো করে কষলে নিচ্ছি যাতে হচ্ছে টকটা ভালো হয়। তা আমি হচ্ছে এখানে আবার কিছু একটুখানি টেস্টিং সল্ট ছিল আর কি, অনেক আগে থেকেই ঘরে ছিল, তো চিন্তা করলাম একটুখানি দেই, একদম নামমাত্রই দিয়েছি। দেখতেই পেয়েছো কতটা অল্প পরিমাণে দিয়েছি। আর দিয়ে ভালোভাবে হচ্ছে তেঁতুলটাকে কষলে নিচ্ছি আমি। আর এই তো কষলানোর পর এখন তেঁতুলের যেই মানে বিচিগুলো থাকে সেগুলোকে তুলে নিচ্ছি ভালোভাবে। আর এই তো সবাইকে খাওয়াবো, ননদ এসেছে, ওকে খাওয়াবো, সবাই একসাথে বসে খাবো, মজাটাই আলাদা। তার জন্য হচ্ছে তাড়াহুড়ো করে করছিলাম। আর মেহমানও ছিল, তাদেরকেও দিব, এই কারণে হচ্ছে একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। আর এখানে হচ্ছে যেই চটপটির যে মশলাটা থাকে রেডিমেড, সেটা কিনে নিয়েছিলাম। আরও একটু পানি দিয়ে দিলাম বেশি করে, যাতে টকটা বেশি হয় আর আমরা বেশি করে খেতে পারি। আর এইখানে হচ্ছে একটু ধনিয়া পাতা, তারপরে হচ্ছে মরিচ, কাঁচামরিচ এগুলোও দিয়ে দিলাম। আর এগুলো দিয়ে এখন হচ্ছে রেখে দিব। আর এরপর হচ্ছে শুকনো মরিচটাও দিয়ে দিব। আর শুকনো মরিচটা দিয়ে দিব একটু পরিমাণে, যাতে বাচ্চারাও একটু ঝাল টাল খাইতে পারে। টকটা দেখেই কিন্তু অনেক মানে লোভনীয় লাগতেছে। কার কার জিহ্বা পানি চলে আসছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে। আর অবশ্যই আমার এই তো আমার টক বানানো হয়ে গেছে। আর টকটাকে এখন একটু চেক করে নিচ্ছিলাম বারবার করে যে টকটা আসলে কীরকম হয়েছে। আমি আমার ননদ দুজনেই চেক করতেছিলাম খালি। আর টকটা এত মজা হয়েছে যে বারবার টেস্ট করতেছিলাম যে টকটা কীরকম হয়েছে। তো এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। আর এদিকে আমি হচ্ছে একটু মানে ওই যে চিনি দেওয়া টক বানাবো, মিষ্টি টক যেটাকে বলে, এখানে একটু মিষ্টি টক রেখেছি, কারণ আমি হচ্ছে তেঁতুল টকটা ওইরকম বেশি পছন্দ করি না মিষ্টি টকের থেকে। আর এই যে পানিটা ছিল সেটাকে হচ্ছে টকের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আমি আর আমার ননদ দুজনে মিলে হচ্ছে সেটাকে টকের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, যেই মানে মিষ্টি আটা ছিল সেটাকে।
আর এই তো এখানে সব কিছু উঠিয়ে নেওয়ার পর হচ্ছে মেখে নিব, ভালোভাবে হচ্ছে উঠিয়ে নিচ্ছিলাম, কারণ যদি থাকে তাহলে বেশি ভালো লাগবে না। পানি ফুচকা মানে ফুচকার মধ্যে বেশি পানি ইয়া পছন্দ না। তো এখানে হচ্ছে আলু সেদ্ধ করে রেখেছিলাম আগেই, তা আলুটাও হচ্ছে একটু কষলে দিয়ে নিচ্ছি। আলুটা দিলে আসলে বেশি মজা লাগে, তো এই কারণে হচ্ছে আলুটাও দিয়ে দিচ্ছিলাম ভালোভাবে মেখে। এখানে চারটা আলুর মতো দিয়েছি। আর এই তো এখন হচ্ছে সব কিছু মশলা একত্রে দিয়ে তারপর হচ্ছে মেখে নিব। তা আমি হচ্ছে এখানে আলুটা দিয়েই ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখন হচ্ছে যে চটপটি যে মশলাটা থাকে সেটা ভালো করে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, যতটুকু পরিমাণ লাগবে ঠিক ততটুকুই। আর এর আগে আমি কখনো এভাবে একা একা বানাই নাই, আম্মু সবসময় বানিয়েছে, তো বিয়ের পর এটা আমার ফার্স্ট বানানো। আর আমরা সবসময় মানে বিয়ের পর থেকে কিনেই খেয়েছি, ওরকম বানানো হয় নাই, মানে বানানোর সময়টা আসলে পাই নাই। এই বার্গার, এই চিকেন ফ্রাই, গ্রিল এগুলো বানাতে বানাতে সময় গেছে, ফুচকা চটপটি বানাতে আর পারি নাই। তো আজকে ভাবলাম যে একটু ফুচকা চটপটি বানাই, এই কারণে হচ্ছে ফুচকা চটপটি বানানো। আর এটা হচ্ছে যে লাচা সেমাইটা বানিয়েছিলাম, মানে জর্দা সেমাই বানিয়েছি, সেইটার আগের ভিডিও আর কি। আমার একটু দেরি হয়ে গেছে আপলোড দিতে, যাই হোক। আর আমি একটু টেস্ট করে নিয়েছিলাম, খেতে তো অসাধারণ হয়েছে। মানে আমার তো এখনও যখন ভয়েস ওভার দিচ্ছি মন চাচ্ছে যে আবার একটু বসে পড়ি, উফ কী সুন্দর করে ভরছি। আর এখন যদি একটু টকে চুবিয়ে মুখে দেওয়া যেত কেমন লাগতো বলুন তো? কমেন্ট করে জানান তো কেমন লাগতো। হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আমি হচ্ছে ভরে সবাইকে দিয়ে নিচ্ছি। আর আমার ননদ হচ্ছে ভালোভাবে আমাকে ফুচকাটা ফাটিয়ে দিচ্ছে সুন্দর করে। আর আমি হচ্ছে ফুচকার মধ্যে যে পুরটা থাকে সেটা ভরে নিচ্ছি। ভরেই হচ্ছে এই তো আমারটা নিয়ে বসে পড়েছি। আমি কিন্তু ছোট প্লেটে হবে না, তো আমার কিন্তু ওই ছোটোটাই হবে না, তাই বড় একটা প্লেট নিয়ে বসে পড়েছি। আর দুইটাই টক নিয়েছি, একটা মিষ্টি টক, একটা হচ্ছে টক টক। আর এই তো নিয়েই হচ্ছে খাওয়া শুরু, কোনো লেট মেট চলবে না, দেরি করা চলবে না। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।